তেজপাতার ওপরে এই চমৎকার শব্দ লিখেই পুড়িয়ে দিন। আপনার জীবনে যা কিছু স্বপ্ন আছে সমস্ত কিছুই সফল হবে। বন্ধুরা, আমাদের জীবনে অনেকের অনেক ধরনের স্বপ্ন আছে। কারোর ইচ্ছা আছে মনের মতো চাকরি করার, কারোর ইচ্ছা আছে মনের মতো জীবনসাথীকে আকর্ষণ করার, কারোর বা ইচ্ছা আছে যে পরিবারে সবার সাথে মিলেমিশে থাকা, কারোর ইচ্ছা আছে পড়াশোনায় ভালো রেজাল্ট করা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব তেজপাতার একটি চমৎকার উপায়। এই উপায়টি করা মাত্রই আপনার জীবনের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন কিন্তু সফল হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হবে, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে একটি শক্তিশালী মেসেজ যাবে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার জীবনের যে স্বপ্ন আছে সেটি সফল করে দেওয়ার জন্য কাজ শুরু করে দেবে। তো বন্ধুরা, যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা ভোলে বাবার কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের জীবনে স্বপ্ন সফল করার জন্য আমরা তো পরিশ্রম করি, আমাদের যোগ্যতাও অর্জন করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন সফল করার জন্য আমরা যে পরিমাণ পরিশ্রম করি সেই পরিমাণ হয়তো আমরা রেজাল্ট পাই না। অনেক সময় এমনও হয়ে যায় যে আপনার থেকে অনেক কম যোগ্যতা সম্পন্ন মানুষ তারা কিন্তু ও আপনার থেকে কম পরিশ্রম করেও ভালো রেজাল্ট করে। তো আপনার অনেক সময় এটাও হতে পারে যে কোনো কাজ একদম সফলতার দোর গড়ায় পৌঁছে গিয়ে সেটা আটকে যাচ্ছে। কোনো কোনো সময় দেখছেন যে আপনি মনের মতো একজন জীবনসাথী বা জীবনসঙ্গী বা সঙ্গিনী পেতে চান, তার সাথে হয়তো ভালো সম্পর্ক আছে, হঠাৎ করে দেখা গেল তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের সম্পর্কটাকে ভেঙে দিল। তো যে কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়ে যে কোনোভাবে আপনাদের সম্পর্কটা বিগড়ে যেতে পারে। অনেক সময় এটা হতে পারে যে আপনাদের পরিবার পরিজনের মধ্যে মনোমালিন্য তৈরি হয়ে গেল, আপনি যাকে বিশ্বাস করেছিলেন সেই ধোকা দিল। অনেক সময় দেখলেন আপনার বিজনেসটা ভালো চলছিল, হঠাৎ করে ডাউন হয়ে গেল। আবার এটাও হতে পারে যে আপনি চাকরি তো করছেন কিন্তু প্রমোশন যোগ কিছুতেই হচ্ছে না, আপনাকে সমাজে ঠিক সেইভাবে পাত্তা দিচ্ছে না। সমাজে আপনার যতটা পরিমাণে রেপুটেশন থাকা উচিত ছিল, যতটা মান সম্মান থাকা উচিত ছিল, সেই জিনিসটা আপনি কিছুতেই পাচ্ছেন না। তো সমস্ত স্বপ্ন সফলের জন্য, আপনার জীবনে যা কিছু স্বপ্ন আছে সমস্ত স্বপ্ন সফলের জন্য আজকের আমি আপনাদের সাথে তেজপাতার একটি চমৎকার উপায় শেয়ার করব। এই উপায়টি করা মাত্রই কিন্তু আপনার জীবনে যে স্বপ্ন আছে সেই স্বপ্ন তীব্রভাবে আপনার দিকে আকর্ষিত হতে শুরু করবে। ইয়েস বন্ধুরা, তো বন্ধুরা অনেকে টোটকা করেন, অনেকে টোটকা করে মনে করেন যে শুধুমাত্র টোটকা করব, করে আমি আর কোনো কিছু প্রচেষ্টা করব না, কিচ্ছু করব না, আমি আমার জীবনের সমস্ত স্বপ্ন সফল সফল করে ফেলবো। তো যারা এই টাইপের মেন্টালিটি নিয়ে চলেন, যারা মনে করেন যে শুধুমাত্র টোটকা, তন্ত্র, মন্ত্র এইগুলোই করে যাবো আর কোনো প্রচেষ্টা করব না এবং জীবনে সফল হয়ে যাব, তো তাদের কাছে আমি হাত জড়ো করে ক্ষমা চাইছি বন্ধুরা। টোনা, টোটকা, তন্ত্র, মন্ত্র, এনার্জি সায়েন্স, অ্যাঞ্জেল থেরাপি যা কিছুই বলুন না কেন, আপনার জীবনে করে কি সুযোগ সুবিধা নিয়ে আসে, অপরচুনিটি নিয়ে আসে। আপনাকে কিন্তু সেই অপরচুনিটির উপরে কাজ করে তবেই আপনাকে সফল হতে হবে। বন্ধুরা, পরমপিতা পরমেশ্বর আপনাকে হাত পা ব্রেন সমস্ত কিছু দিয়েছেন, হাত পা দিয়েছেন কর্ম করার জন্য, আপনাকে কর্ম করে যেতে হবে। ইয়েস বন্ধুরা, কর্ম করার পরেও যখন দেখছেন আপনার জীবনে মনের মতো রেজাল্ট পাচ্ছেন না, তখন আপনি তন্ত্র মন্ত্র পূজা পাঠ দেব দেবী টোনা টোটকা যেটাই সাহায্য নেবেন সেটাই কিন্তু আপনাকে হেল্প করবে। আর আপনি যদি কর্ম না করে শুধুমাত্র রেজাল্টের আশা করেন, তাহলে আপনি পৃথিবীর যা কিছুই করুন না কেন কোনো কিছুতেই আপনার জীবনে রেজাল্ট আসবে না। তো কর্মের সাথে সাথে এই টোটকা করলে আমি আপনাকে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনে রেজাল্ট আসবেই আসবেই। হাজারবার ব্যর্থ হওয়ার পরেও প্রচেষ্টা চালিয়ে যান, সাথে এই টোটকা করে যান, দেখবেন আপনার জীবনে সফলতা অবশ্যই আসবে। তো তেজপাতার এই চমৎকার টোটকা আপনার জীবনে যে কোনো স্বপ্নকে সফল করতে পারে। তো এই তেজপাতার টোটকা অ্যাপ্লাই করার জন্য আপনাকে করতে হবে কি, পূর্ণিমার দিন বেছে নিতে হবে। ইয়েস বন্ধুরা, পূর্ণিমার দিন কেন বেছে নেওয়া হচ্ছে? পূর্ণিমার দিনকে আমরা মাতা লক্ষ্মীর দিন বলে মনে করি। পূর্ণিমার দিন অনেক শুভ শক্তি কিন্তু একত্রিত হয় এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের বহু পজিটিভ এনার্জি কিন্তু আপনাকে হেল্প করার জন্য তৈরি থাকে। তাই পূর্ণিমার দিন আপনি যদি এই টোটকাটি করেন, রেজাল্ট কিন্তু খুব কুইকলি পাবেন। এমনি যে কোনো সময় এই টোটকা করলে রেজাল্ট তো পাবেন, কিন্তু পূর্ণিমার দিন আপনি যদি করেন, বিশেষ করে যখন চাঁদের আলো উঠবে তখন যদি করেন, তো খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। আচ্ছা, এই টোটকা করার জন্য আপনাকে একটি তেজপাতা নিতে হবে, পরিষ্কার লম্বা তেজপাতা নিতে হবে, একটি লাল কালির মার্কার পেন আপনাকে নিতে হবে। ইয়েস বন্ধুরা, লাল কালির মার্কার পেন, একটি তেজপাতা, একটি বাটি এবং একটি প্লেট নিতে হবে। নিয়ে আপনাকে করতে হবে কি, যেদিন আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে চাইছেন বা যেদিন টোটকাটা করতে চাইছেন, আচ্ছা বলে রাখি, এই টোটকাটা কিন্তু আপনি সারা জীবনে কেবলমাত্র একবার করলেই হবে। ইয়েস বন্ধুরা, এই টোটকাটি আপনি যে কোনো একটি মনের ইচ্ছা পূরণ করার জন্য অ্যাপ্লাই করতে পারেন, একবার করবেন, আর এই টোটকাটি করার দরকার নেই। আর তার সাথে সাথে প্রচেষ্টা করে যাবেন, দেখবেন আপনার জীবনে যে স্বপ্ন সফল করার জন্য এই টোটকা অ্যাপ্লাই করেছেন সেই স্বপ্নটা অটোমেটিক্যালি আস্তে আস্তে সফল হতে থাকবে। তো এই টোটকা অ্যাপ্লাই করার জন্য কিছু নিয়ম নীতি বলে দিই। এই টোটকা আপনি যে কোনো নির্দিষ্ট একটি স্বপ্ন সফল করার জন্য অ্যাপ্লাই করবেন। ধরে নিলাম আপনি চাইছেন মনের মতো জীবনসাথী, তো মনের মতো জীবনসাথীকে পাওয়ার জন্যই শুধু অ্যাপ্লাই করবেন। আপনি চাইছেন যে টাকা পয়সা হোক, আর্থিক সমৃদ্ধি হোক, বা আপনি চাইছেন একটা নির্দিষ্ট পরিমাণ মানি আমার কাছে আসুক, দশ লাখ হতে পারে, কুড়ি লাখ হতে পারে, এক কোটি হতে পারে, এক লাখ হতে পারে, আপনার যেমন ক্যাপাসিটি, আপনি যেটা এক্সপেক্ট করেন, আপনার যতটা যোগ্যতা সেই পরিমাণ আপনি হয়তো পাচ্ছেন না, সেটা আপনি পেতে চাইছেন, তো সেই অ্যাপ্লাইটা সেই সংখ্যা লিখেও আপনি করতে পারেন। আপনার চাকরিতে ইমপ্রুভমেন্ট করতে চাইছেন সেটা দিয়েও আপনি করতে পারেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন? পূর্ণিমার যখন চাঁদের আলো উঠবে আপনি ছাদে চলে যান বা যেখানে চাঁদের আলো উঠে সেখানে চলে যান। গিয়ে আপনি করবেন কি, তেজপাতার ওপরে লাল কালির মার্কার পেন নিয়ে আপনি আপনার নির্দিষ্ট স্বপ্নটি সফল হয়ে গিয়েছে এই রকম লিখবেন। কীরকম? ধরে নিলাম আপনি চাইছেন দশ লাখ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকুক বা ব্যাংক ব্যালেন্স হোক, তাহলে আপনি কি লিখবেন? পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে দশ লাখ টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে আছে, অলরেডি আছে, হোক হবে, ঈশ্বর আমাকে পাইয়ে দিন, এরকম নয়, অলরেডি আপনার কাছে আছে এই রকম লিখতে হবে। আপনি চাইছেন মনের মতো জীবনসাথী আপনার কাছে থাকুক, তার নাম আপনি জানেন বা তার সাথে খুব ভালো সম্পর্ক আছে, তার সাথে বিবাহ কোনো মতেই হচ্ছে না, কোনো কারণে আটকে যাচ্ছে, তো আপনি লিখবেন পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে অমুক ব্যক্তির সাথে আমি সুখে জীবনযাপন করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে বা বিধাতাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি চাকরিতে প্রমোশন পেতে চাইছেন, পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদে আমি অমুক পোস্টে চাকরিতে অমুক অমুক পোস্টের চাকরিতে প্রমোশন পেয়ে গিয়েছি এবং আমি খুব সুখে আছি, সেই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। অর্থাৎ আপনি যেই জিনিসটা চাইছেন সেটি অলরেডি হয়ে গিয়েছে, সেটা আপনি লিখলেন। লেখার পরে আপনি কি করবেন, পূর্ণিমার আলোতে চাঁদের দিকে আপনি ওই তেজপাতাটি রাখবেন, রেখে চাঁদের আলোটা কিছুটা আপনি কিছুক্ষণ পড়তে দেবেন। দেওয়ার পরে হাতটা এইভাবে চাপা দেবেন, দিয়ে চোখ বন্ধ করে আপনি কল্পনা করবেন যে আপনি যে স্বপ্নটি সফল করতে চাইছেন সেটি অলরেডি ঘটে গেছে। এক মিনিট আপনাকে যেভাবে টিভিতে সিনেমার পর্দায় সিনেমা দেখেন ঠিক সেইভাবে ভাববেন আপনার যে স্বপ্নটি আপনি সফল করতে চাইছেন সেটি অলরেডি হয়ে গিয়েছে। দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স চাইছেন, দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স আছে আপনার, সেই টাকা নিয়ে আপনি প্রচণ্ড আনন্দ করছেন, সুখে শান্তিতে আছেন। আপনার মনের মতো জীবনসাথীকে পেতে চাইছেন, মনের মতো জীবনসাথীর সাথে আপনি আনন্দ আনন্দে আছেন, সুখে সংসার করছেন। অর্থাৎ যেটা চাইছেন সেটি অলরেডি হয়ে গেছে। এটা এক মিনিট কল্পনা করার পর তেজপাতাটিকে বাটির ওপরে রাখবেন, রেখে আপনি একটি দেশলাই কাঠি বা একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন, নিয়ে মোমবাতিতে পোড়াবেন এবং যখন তেজপাতাটি আস্তে আস্তে পুড়বে মনে মনে কল্পনা করবেন ওই তেজপাতার যে ধোঁয়া ওটি বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রডিউস হয়ে যাচ্ছে এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার প্রার্থনা শুনে নিচ্ছেন। ইয়েস, এটা করার পরে বাটির ওপরে ছাইগুলো ফেললেন, ফেলার পরে প্লেটটা রাখলেন নিচে, কারণ প্লেট প্লেটের ওপরে যাতে যে অধিকাংশ যে ছাইটাইগুলো আছে সেগুলো বাইরে যাতে ছড়িয়ে যেতে না পারে। তো বাটি থেকে আপনি ছাইগুলো হাতে নিলেন, নিয়ে আপনি চাইলে ডাস্ট করে নিতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে করে ফু দিয়ে আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডে ওগুলোকে প্রডিউস করে দিন।
দিয়ে আপনি চাঁদের দিকে প্রণাম জানান, জানিয়ে আপনি মাতা লক্ষ্মীকে ধন্যবাদ জানান বা আপনার যে দেবতা দেবী তাকে ধন্যবাদ জানিয়ে আপনি আপনার কাজ করুন, ভুলে যান ওই পদ্ধতি। দেখবেন আস্তে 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 আপনি যে স্বপ্ন সফল করার জন্য এই পদ্ধতি করেছেন সেই স্বপ্ন সফল হওয়ার জন্য বিভিন্ন অপরচুনিটি আসবে, তার উপরে অ্যাকশান নিয়ে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। ডেফিনেটলি আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।